কিন্তু যে নেতা নির্বাচন করব, নেতাকে ভোট দেব, সে নেতার চরিত্র কেমন হওয়া লাগবে আর কোন নেতার চরিত্র, মানে কোন চরিত্রের নেতাকে ভোট দেওয়া যাবে না, সে কথা যে আল্লাহ কোরআনে বলছে, ইমানদার হিসেবে আমাদের এটা জানা দরকার আছে কিনা? কি আছে কিনা? কি আছে তো? কি বললে মন খারাপ করবেন না তো? একটা কথা কোরআন ছাড়া বলবো না, একটা কথা এ কোরআনের দলিল দিয়ে সব কথা বলবো, একটা কথা কোরআনের দলিল ছাড়া বলবো না। কি মন খারাপ করবেন নাকি? হ্যাঁ, যদি মন খারাপ করেন তাহলে বুঝবো কিন্তু ওই যে আবু জেহেলের খেলা তো ভাই, ঠিক কি না? কোরআনের কথা শুনলে মন খারাপ হয় কার কত? আবু জেহেলের খেলা তো ভাই। সম্মানিত হাজিরিন, কোন নেতার পিছনে ছোটা যাবে না, কোন নেতার পিছনে স্লোগান দেওয়া যাবে না, কোন নেতার পিছনে দৌড়ানো যাবে না, কোন নেতাকে সিল মারা যাবে না। এক নম্বর তার চরিত্র হলো, সেটা হলো কাফির এবং মুনাফিক। কি চরিত্র? কাফির এবং মুনাফিকের চরিত্র। এই চরিত্রের নেতা যারা, তাদেরকে ভোট দেওয়া যাবে না, তাদের পিছনে ছোটা যাবে না, তাদের আনুগত্য করা যাবে না, তাদের কখনো পিছনে দৌড়াদৌড়ি করা যাবে না। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের 33 নম্বর সূরা, সূরা আল আহজাব, মুখস্থ করা লাগবে, মুখস্থ করা লাগবে। কালকে চায়ের দোকানে বেগর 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 করবেন, আর আপনারা কভার পারবেন না, এটা হবে না, মুখস্থ করা লাগবে। যে আমার মাহবুব আলম হাবিবি, আমার ভাই, ছোট ভাই, যে নাতি, ওই যে কোরআন থেকে বলি গেছে, মুখস্থ করা লাগবে। তা নাহলে কালকে জবাব দিবেন কেমন করে, ঠিক কিনা? ঠিক কিনা? আমি বলতেছি পবিত্র কোরআন কারীমের 33 নম্বর সূরা, সূরা আল আহজাবের 48 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন নেতার পিছনে দৌড়ানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলে দিলেন ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আল্লাহ বললেন যে নেতা কাফির হবে, যে নেতা মুনাফিক হবে, ওই নেতার পিছনে দৌড়ানো যাবে না, ওই নেতাকে নেতা হিসেবে মানা যাবে না, ওই নেতার আনুগত্য করা যাবে না, ওই নেতাকে ভোটটাও দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কেমন কাফির? কাফিরের চরিত্র হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাফিরের চরিত্র হলো সূরা মায়েদা 5 নম্বর সূরা, সূরা মায়েদা 44 নম্বর আয়াত। কয় নম্বর? 44 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি তার জীবনের সব কাজ, যে ব্যক্তি তার জীবনের সব কাজ এই কোরআন দিয়ে ফয়সালা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাফির বলেছেন সূরা মায়েদার 44 নম্বর আয়াতে।
এরপর সূরা 45 নম্বর আয়াতে, ওই মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জালিম বলেছেন, ফাসিক বলেছেন। 47 নম্বর আয়াতে যে ব্যক্তি আল্লাহর কোরআন দিয়ে জীবনে সব কাজ করে না সে হলো কাফির, জালিম, ফাসিক। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল যারা কোরআনের বিধান চায় না, কোরআন যারা জীবনে মানতে চায় না, কোরআন যারা পরিবারে মানতে চায় না, কোরআন যারা সমাজে মানতে চায় না, কোরআন যারা রাষ্ট্রে মানতে চায় না, কোরআন যারা অফিস আদালত কোর্ট কাছারিতে মানতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় সেই ব্যক্তি হলো কাফির। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, সূরা মায়েদার 40 নম্বর আয়াতে বলেছেন যে ব্যক্তি কোরআন দিয়ে জীবনের ফয়সালা করে না সে হলো কাফির। কাফির চিনতে পেরেছেন তো? তার মানে হলো যে নেতা বলে যে শরীয়তের আইন মানি না, কোরআনের আইন মানি না, কোরআনের রাজনীতি মানি না, কোরআনের সমাজনীতি মানি না, বলেন দেখি বাবাজিরা আমার, ভাইরা আমার, ওই নেতার পিছনে ছোটা যাবে নাকি? কথা কন, ওই নেতার পিছনে ছোটা যাবে? ওই নেতাকে কি ভোট দেওয়া যাবে নাকি? সম্মানিত হাজিরিন, এরপর আরো আসতেছি। এরপর দ্বিতীয় নম্বর আল্লাহ বলেছেন মুনাফিক। মুনাফিক বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা জানি মুনাফিকের চরিত্র হলো কয়টা? জোরে বলেন কয়টা চিহ্ন? আলামত হলো তিনটা, আর এক হাদিসে আছে চারটা। আগে তিনটা আলোচনা করি সংক্ষিপ্ত আকারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকদের তিনটা আলামতের মধ্যে একটা হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন ওরা কথা বলে মিথ্যা কথা বলে। ও সম্মানিত বাবাজিরা আমার, ভাইরা আমার, বাংলাদেশে অনেক নেতা রয়েছে মাইকে বক্তব্যে মিটিং এ যে হর হামেশা মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? মিথ্যা কথা বলতেই আছে, বলতেই আছে মিথ্যা কথা। আর শুধু খালি তারাই মিথ্যা কথা বলে, আমরা বলি না? কি করে আমরা বলি না? আমরাও মিথ্যা কথা বলি। কেমন মিথ্যা কথা বলি? আমরা মোবাইলে বেশি মিথ্যা কথা বলি। আমাকে কেউ যদি ফোন দেয়, হ্যালো হ্যালো সলিমুদ্দিন কলিমুদ্দিন কই আছো? কয় আমি এখন চট্টগ্রাম আছি। খোঁজ নিয়ে দেখবেন ঘরের মধ্যে শুয়ে আছে। ঠিক কিনা? আছে না নাই? এইরকম যারা মিথ্যা কথা বলবে তারা অবশ্যই মুনাফিকি চরিত্রের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? সেজন্য আজকে আমরা মানুষের যদি সমালোচনা করি, অবশ্যই অবশ্যই মিথ্যা কথা যেন না বলি। মিথ্যা কথা বললে খবর আছে, এটা মুনাফিকের চরিত্র। আর মুনাফিকের চরিত্র যদি আমাদের কাছে একবার থাকে, এই অবস্থা যদি আল্লাহ যদি মৃত্যুবরণ করায়, মরে যায়, আল্লাহ তাআলা সূরা নিসার 145 নম্বর আয়াতে বলতেছে কি খবর আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নিসা 4 নম্বর সূরা 145 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে ঘোষণা দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ব্যক্তি মুনাফিক হবে এরা জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে নিচে অবস্থান করবে। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। আমরা জাহান্নামে সব চাইতে খারাপ জায়গা থাকতে চাই কি চাই আমরা? যদি না চাই তাহলে মুনাফিকদের পিছু ছাড়তে হবে। নিজেও মুনাফিকি করব না, মুনাফিকদের পিছনে ছুটবো না। কথা বলেন ঠিক কিনা? একটু জিকির করি, লা ইলাহা, এ কই রা কই, লা ইলাহা ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে মোদের মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলে মারহাবা, বলে মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মুফাসসিরের আগমন, মুজাহিদুল ইসলাম রেজা ভাইয়ের আগমন, পাঁচগাছিবাসীর পক্ষ থেকে, জাবালানুর মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান, সামনের দিকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমার প্রাণপ্রিয় স্নেহাস্পদ ছোট ভাই, উত্তরবঙ্গের খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, তরুণ উদীয়মান আলোচক যারা মাওলানা মুজাহিদুল ইসলাম রেজা, আমার খুবই প্রিয় মানুষ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাই যারা এখনো বাহিরে আছেন দয়া করে আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন। সম্মানিত হাজিরিন, আমি কিন্তু আর বেশি আলোচনা করবো না, অল্প কয়েকটা কথা বলে শেষ করে দেবো, ঠিক কিনা?